অপেক্ষা করাইলা বহুত, বহুদিন থেকে তোমার নাম শুনি, কিন্তু আজকে দেখা পেলাম ফাইনালি, ভালো লাগছে।
আমাক জুলাইৰ পৰা ৰখাই ৰাখিছে, স্কুল বন্ধ টাইমত আহিব, কিন্তু নাহিল। আহোঁতে আহোঁতে অক্টোবৰত আহিল।
আজকে আমি আইছি কোকরাঝাড়। আমাদের এখানে একটা ভাইজানের বাড়ি আছে, উনি হলেন একজন অ্যাডভোকেট। ওনাদের বাড়িতে আমারে বহুত দিন ধরে ইনভাইট করে আর কি। তো ফাইনালি আজকে তাদের বাড়িতে আইছি। এই যে দেখতাছেন, খুবই আলিশান একটা বাড়ি বানাইছে আমাকে ভাইজান। ভাইজান রে দেখামু, এই যে এখানে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। অপেক্ষা করাইলা বহুত, বহুদিন থেকে তোমার নাম শুনি, কিন্তু আজকে দেখা পেলাম ফাইনালি, ভালো লাগছে। আসো, ভিতরে আসো।
হ্যাঁ, এইটা হইলো আমার দিদি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা আমার বুজি। বুজি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো অনেক। আপনি? অনেক দিন পরে দেখা হলো আবার।
হ্যাঁ, ইনারা তো চিনে নাকি জানি, আমার অফিসে একদিন গেছিল।
হ্যাঁ, আমি একবার শাহজামাল ভাইয়ের অফিসে গেছিলাম আমি।
হ্যাঁ, আর এই যিনি হলেন আমার ভাগ্নি।
আমাক জুলাইৰ পৰা ৰখাই ৰাখিছে, স্কুল বন্ধ টাইমত আহিব, কিন্তু নাহিল। আহোঁতে আহোঁতে অক্টোবৰত আহিল।
বহুত মানে ওয়েট করাইছো না?
বহুত ৱেইট কৰাইছে, বহুত।
ঠিক আছে, ফাইনালি গাইস আয়ে পড়ছি এন্ড ভাইজানের বাড়িতে আইছি, বিল্ডিং উঠমু, তার মানে যামু আর কি, নে এনার বেশি দেরি করি না।
চলেন চলেন, আসেন।
হ্যাঁ, তো অনেকে মানে আইবার কয়, সময় পাওয়া যায় না, আপনারা সবাই জানেন অনেক কাজে প্রোগ্রামে ব্যস্ত থাকা লাগে, এই জন্য আসতে পারি না। ফাইনালি আজকে আইলাম আর কি, ভালো লাগতাছে। তো গাইস আমরা আইয়া চা পান কিছু খাইলাম, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করতেছি। যে দেখতেছেন আমরা সবাই। তো এই যে ভাইজানটা যে দেখতেছেন, ইনি কিন্তু একজন লয়ার, বহুত বড় একজন অ্যাডভোকেট। তো ভাই আমার
না, বেশি বেশি বড় না, ছোট অ্যাডভোকেট, বেশি বড় না।
কিছু কন, এই যে আমার ভালোবাসার মানুষে দেখতাছে, কিছু কন তাদেরকে।
না, ঠিক আছে, আপনি আসছেন আমাদের বাড়িতে, আমি তার জন্য খুবই সৌভাগ্য অনুভব করতেছি। হ্যাঁ, আপনাকে লগ পাইছি, আপনার ভিডিও আমি অনেক দেখছি। আপনাদেরকেও বলি, আপনারা ইনার ভিডিও সব সাবস্ক্রাইব করবেন, দেখবেন, অনেক অনেক আশীর্বাদ করবেন।
মই এটা বস্তুৱেই ক'ব বিচাৰোঁ, এইটো মামাৰ প্ৰতি মোৰ এটাই দুখ যে মামাই আমাক গোটেই জুলাই ৰখাই ৰাখি অক্টোবৰত আহিছে। কিন্তু নহয়, মামাৰ ভিডিঅ'জ বহুত ভাল লাগে, মানে ফানি হয়, এক্সাইটেড হয়, চব মানে বহুত ভাল লাগে। মানে অপজিট পাৰ্চনটোৰ মানে হেপী ফিল হ'ব ভিডিঅ'জবোৰ চাই পিনে, জাষ্ট সেইখিনি ভাইব মেচ হয়।
তো এক কথায় গাইস বহুতই ভালো লাগছে। চা পান খাওয়া গেছে গা, এন আমাগো মানে কিছু খাওয়া দাওয়া করুম, খিদাও লাগে গেছে গা, বারে বারে কইতেছে যে খাইবার দিমু।
হ্যাঁ হ্যাঁ।
দেন আমরা খাওয়া দাওয়া করি। তো গাইস আমরা সবাই মিলে একটা ডাইনিং এ খাইবার নিগা বইছি। এই যে দেখতাছেন খাওয়ার অনেক আইটেম করছে, কি কমু মানে এত কিছু খাওয়া তো একবারে অসম্ভব। এত কিছু আয়োজন করার পরেও বুঝি আর ভাই কইতাছে যে তোমাকে নিকে কিচ্ছুই করতে পারে নাই। কোন গাইস এত কিছু কি খাওয়া সম্ভব? আর এই যেখানে আমার ভাগ্নি ভিডিও করতেছে, ভাই জানো আমাদের সাথে বয়ে বয়ে খাইতেছে আর কি। কি কমু আর, খুবই সুন্দর মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ, আইয়া এক কথায় মাইন্ড ব্লোয়িং, অনেকই ভালো লাগছে আর কি। তো যাই হোক গাইস, একটা বাড়িতে গেলে খাওয়া দাওয়াটা কিন্তু বড় কথা না, সবচেয়ে বড় কথা হইলো রেসপেক্ট, মানুষের বিহেভ। একজন অ্যাডভোকেট মানুষ, মানে তাদের সাথে বসে একসাথে খাইবার নইছি, আর তাদের বিহেভ এক কথায় অনেক ভালো লাগছে। তো গাইস, যেহেতু ভাইজান গো বাড়িতে আইছি, মানে বহুত বড় একটা বিল্ডিং, মোটামুটি বহুত বড়, কি আর কমু, ওরা বিল্ডিং তো ঘুরে আর দেখানি সম্ভব না। যাই কিছু কিছু আর কি রুম গুনে দেখামু কি সুন্দর করে বানাইছে। আমারও আশা কোনোদিন আমি এরকম সুন্দর করে বিল্ডিং বানামু। এই যে আমার সাথে আমার ভাগ্নি আছে, ইনি আমারে সবকিছু দেখাইবো। আচ্ছা, তোমার নামটা কোথায় আগে?
My name is Maisha Fahmida.
আমি তো জানি, আপনাকে জন্য নামটা জিগাইলাম আর কি। তো এনার দেরি করি না, আমাকে রুমগুলো দেখা ভালো করে।
ঠিক আছে। এইটো মোৰ আম্মা আব্বাৰ ৰুম।
আচ্ছা।
বেডৰুম হয়। এইবোৰ চব ডেক'ৰেশ্যন মোৰ আব্বাৰ আইডিয়াত কৰিছে মানে।
আচ্ছা।
ফল চিলিঙৰ লাইটছ এণ্ড অল চব পাপাৰ ডেক'ৰেশ্যন, এইটো মডিউলাৰ কৰিছে। এইবোৰ বেড, গডৰেজ এণ্ড অল, এইবোৰ চব আকৌ
আচ্ছা, আচ্ছা, মোৰ এটা ৰিকুৱেষ্ট, তুমি এক্সপ্ল'ৰখিনি হিন্দী অৰ ইংলিছ মিক্স কৰি কোৱাচোন, ভাল লাগব।
ভাইয়ার আলমারির ভিতরখিনি অলপ দেখাই দে।
Oh, yes, yes, papa.
ভাই, আপুনি যদি আবার
Hard request for my dad. ये जो हम लोग का रूम देख रहे हो, ये रूम मम्मी और पापा का है। You guys can see the lights around there, green. এইটো বহুত ডেক'ৰেট কৰে ৰুমছ এণ্ড অল। अभी মামা আহিছে তো আৰু ডেক'ৰেট হৈ গৈছে ৰুমটো। প্লাছ এইবোৰ, এইটো মোৰ পাপা, ফৰ my dad. ভিতৰত বহুত ভালকৈ পাপাই কাপোৰবোৰ সজোৱাই ৰাখে, but he is not showing you guys, I don't know why. And yeah, সেইবোৰে। জাষ্ট এইখিনি বেলেগ ৰুমত আহি আছোঁ, আহা। এইটো এনেই এটা কাপোৰ চাপোৰ আলনা চালনা ৰাখিবলৈ হয়। Just you guys can say store room, yeah.
Store room.
Yeah, store room. This is the guest room. মামা, লাইটছ কেইটা অন কৰি দিয়া।
আর গাইস, একটা খুবই সুন্দর জিনিস দেখতাছি ঘরে, এই যে দেখতাছেন পানি পড়তাছে, মনে হয় যে তলে পড়ে একদম চেরাবার হয়ে যাবো গা ঘর, কিন্তু এরকম না, খুবই ডিজিটাল তরিকায় বানানো হয়েছে, ভালো লাগছে এটা আর কি।
এটা কাষ্টমাইজড বস্তু হয় যিটো ৰুমটোক ডেক'ৰেট কৰে।
আচ্ছা, আচ্ছা, এইটো মানে কিনি পোৱা যায় ন?
অঁ।
কিনিব লাগে। ঠিকে আছে, লাইনত চলে ন? ঠিকে আছে, বহুত ভাল লাগিছে।
এতিয়া আলহী আহিলে আমি
তাৰমানে যদি ইষ্টি মিষ্টি আহে, এই রুমে থাকে, তাই তো? ঠিক আছে।
মানুষ আসলে এই রুমে আমরা থাকতে দেই।
থাকতে দেই।
হ্যাঁ।
ঠিক আছে।
এতিয়া মোৰ ৰুম।
হ্যাঁ, তোমার রুম কোনটো চাও?
This is my room.
আচ্ছা, আচ্ছা।
Small, cute. This room is small, cute, just like me.
আচ্ছা।
<laughs> মোৰ ৰুমটো বহুত কিউট হয়, স্মল।
ভালো লাগছে গাইস, বিল্ডিং থাকলে থাইকা শান্তিটা আলাদা। এই যে তলে টাইলস লাগানি আছে, উপরে ফল সিলিং আছে, লাইটিং সিস্টেম, মানে বহুতই ভালো, ভালো লাগছে আর কি রুমগুলা দেখা। আর এই যে এখানে মনে চাইলে এমনি করে আবার বহন যায়, সাথে এই যে আমাগো বুঝি, এর সাথে এই যে আমার ভাগ্নি, আমরা সবাই এরকম করে চাইলে এখানে বসতে পারি।
সাথে আমিও। হ্যাঁ, সবাই।
হ্যাঁ, আপনারা বসতে পারবেন, কোকরাঝাড় আহা লাগবে।
মাইশার রুমে এন্ট্রি করা লাগবে।
হ্যাঁ, মাইশাৰ ৰুমত এন্ট্ৰি কৰিব লাগিব।
গাইস, বিল্ডিংটা বহুত বড় এরিয়া বিল্ডিং তো।
আরো সুন্দর সুন্দর এই বিল্ডিং এ কতগুলা বস্তু আছে, আপনারা দেখলে শকড হয়ে যাবেন। চলেন ওগুলাও দেখাই আপনাদেরকে।
হ্যাঁ।
মোৰ বস্তুবোৰতো দেখুৱাই নাই, ক্লাইমেক্সটো अभी बाकी है, रुको ना।
क्या है, दिखाओ ना।
মোৰ কিমান ট্ৰফিজ, সেইটো you can not open, you can not open. মোৰ কিমান ক্ৰাউন আছে, মোৰ প্ৰাইজবোৰ দেখা নাই।
নাই দেখা, কি প্ৰাইজ আছে চাও?
নাই দেখা মোৰ প্ৰাইজবোৰ। আৰে আৰে, তুমি মোৰ প্ৰাইজবোৰ নেদেখিলা, কি দেখিলা? এইটো চোৱা।
Oh my God, what is this?
O modelling করে যে, এই মডেলিং করে যে এগুলা পাইছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
ওগুলা পাইছে।
এইটো মই বঙাইগাঁৱত পাইছিলোঁ।
আচ্ছা, এনেকা ন, এনেকা এনেকা ৰাখে না, এনেকা।
অঁ, চোৱা।
ও এইফালে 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 আমাক অলপ দেখুওৱা কেনেকুৱা লাগিছে, লাইক কৰিব, শ্বেয়াৰ কৰিব ভিডিঅ'টো।
ঘূৰা ঘূৰা এফালে ঘূৰা।
ৰাণী মুখাৰ্জী, ৰাণী মুখাৰ্জী।
ৰাণী মুখাৰ্জী।
অঁ
আচ্ছা, এইবিলাক কি এৱাৰ্ড দিছে নেকি, গিফ্ট?
অঁ, য়েছ। অঁ, মই মানে পাইছোঁ, টাইটেলটো পাইছোঁ, উইনাৰ হৈছোঁ, সেইকাৰণে পাইছোঁ।
উইনাৰ হলে এইবোৰ পায়, মডেলিঙত উইনাৰ হলে ফেশ্বন ডিজাইন হেৰি।
আচ্ছা
ইয়াতে ৰাখি দিয়া। প্লাছ আৰু বহুত প্ৰাইজেছ আছে মোৰ ওচৰত, চব সেইটো ৰুমত, পিছত দেখাই দিম এইবোৰ।
আচ্ছা, তুমি এমনি কোন ক্লাসে পড়ো?
মই ক্লাছ 11, ফাৰ্ষ্ট ইয়েৰত।
ক্লাস 11, ফার্স্ট ইয়ার। মেট্ৰিকত ৰিজাল্ট কেনেকুৱা হৈছে?
মেট্ৰিকত আছে, ভালে আছিলে।
ভালেই আছিলে ন, ঠিকে আছে।
অঁ,
ফাৰ্ষ্ট ডিভিজন আছিলে।
ফাৰ্ষ্ট ডিভিশ্যন আছিলে ন, ঠিকে আছে, ভাল লাগিল। বহুত কৈ থাকে আহিবৰ কাৰণে, ফোনত কথা হয়, তো আজি ফাইনেলি আহিছোঁ, হোম টু ট'ৰ কৰিলোঁ ফুললি, ভাল লাগিল। আৰু
আৰু এটা বস্তু দেখাম, সেইফালে আহক।
কি আছে আৰু, ইমান দেখবা লাগে, ভিডিঅ'টো বহুত ডাঙৰ হৈ যাব, উপায় নাই আৰু কাটি দিম ন।
শ্বৰ্ট দিব, কাটি দিব।
অ' মাই গড গাইস, এই যে দেখেন, এই যে ভাল লাগছে জায়গাটা।
এইটো চোৱা, এইটো চোৱা।
এইটো কি?
আমি যে বলছিলাম বিল্ডিং এ অনেক সুন্দর সুন্দর বস্তু আছে, দেখেন কত সুন্দর এগুলা। আমাদের ভাইয়া এসব মানে পুষে খুব ভালো পায়, এত ভালো পায়, মানে কুত্তা পালা বিলাই পালা পাগলা হয়ে যায়, খালি বুবু এলাও করে না জন্যে।
আচ্ছা, এগুলো তো এই কাচু কয় না, কাচু।
হ্যাঁ, কাচ্চু কাচ্চু।
আচ্ছা, কি এইটো
নাম নাম।
এই ডাঙৰটোৰ নাম জেফ্ৰি, মিডলটো পেনি আৰু এইটো চেৰি।
নামবিলাকে তুমি ৰাখিছা নাকি?
মই পাপা মিক্স দুজনে ৰাখি।
ও আচ্ছা,
এটা আমার পাকঘর। তো শাহজামাল ভাইকে আমি আমার পাকঘরটা দেখাই। এটা আমার খুব শখের পাকঘর, মডুলার কিচেন। একটু দেখাই দেন মডুলার কিচেন।
হ্যাঁ, মানে হাউস ওয়াইফ যারা আছেন তারা সবাই কিন্তু আশা করেন এরকম সুন্দর একটা পাকঘর থাকবো। ক্যামেরাম্যান যদি উপরের দিকে একটু দেখো ভালো করে, একদম উপরের দিকে কত বস্তু থুই না জায়গা আছে, চতুর সাইড মডুলার পাকঘর আর কি, খুব সুন্দর করে ডেকোরেট করা আছে। হ্যাঁ, বহুতই ভালো লাগছে এক কথা। এই যে দেখেন,
এইটো মোৰ ডাঙৰ বাৰ ৰুম, তাই পিছফালে আছে, তাই লাজ কৰে। এইটো তাইৰ ৰুম হয়।
ইয়াত আহা, ইয়াত আহা,
আহা বুনু, এইটো তাইৰ ৰুম হয়। চ' এইবোৰ ইয়াতে ডেক'ৰেশ্যনবোৰ চাব পাৰি। ইয়াৰ যিটো কাবাৰ্ড হয় সেইটো মডিউলাৰ হয়।
প্ৰত্যেকটা ৰুম মানে ভাল ডেকোৰেশ্যন আছে, মডিউলাৰ। এইবিলাকৰ ভিতৰত কি আছে? কাপোৰ।
কাপোৰ আছে, খোলা নাযাব, বহুত বেয়াকৈ কাপোৰ ৰাখিছোঁ। <laughs> সেইটো দিলে ইজ্জত শেষ। আৰু এইটো চোৱা, এইটো এটা বস্তু চোৱা, এইটো চোৱা, লাইটটো চোৱা, চাইছা?
ও মা গো, ও মা গো, সুন্দর, <laughs> ভালো লাগছে। আছে না মোর ওচৰত মাইক্রোফোন?
অঁ আচ্ছা,
এইটো কোনে বজায়? মোৰ কাৰণে বজায় নেকি আপুনি?
এইটো আমার বুসরা বোঝা, মই খালি আপোনাৰ কাৰণে
নহয়, এইটো ডাঙৰ বাই বজায় মোৰ।
ওই গান গায় না?
আমার বুশরা গান গায় বহুত ভাল পায়, আৰু বুশৰাই নিজে গান লিখে, নিজে ৰেপ গায়, কিন্তু সি নিজৰ মানে টেলেণ্টখিনি ইউটিলাইজ নকৰিলে, এইটোৱে আমাৰ কষ্ট। ইমান ধুনীয়াকৈ গীটাৰ বজায়, নিজে ইমান ধুনীয়াকৈ গান গাই থাকে, যদি পাৰিলো হয় এবাৰ শুনাই দিলো হয়, কিন্তু সি নাহে আমাৰ কেমেৰাৰ সন্মুখত, সকলোৱে লাজ পাই থাকে। আৰু
তাই ক'ত গ'ল? ক'ত গ'ল তাই? অলপ আইফা কওক।
বুশরা অতীত সবটির সাথে
এখন আবার এই যে চা খাইতেছি, মানে খাওয়ার উপরে খাওয়া, খালি খাইতেছি আজকে, পেট ভরে গেছে গা। তার বাদে ওই যে পুরো ফুল বিল্ডিং যেটা এটা পারছি দেখার নিকে চেষ্টা করছি আর কি, দেখলাম। আচ্ছা আমরা চা খাম। এটা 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 তোমার কিয়?
মই নাখাওঁ। গাখীৰ চাহ নাখাওঁ।
আচ্ছা বিসমিল্লাহ। কি খোৱা তেনেহ'লে? কৈ আছো, এইটো তুমি লোৱা। চাটা কেৰা বানাইছে ধুমুক ধুমকি শুঙ্গেন না গাল বেটি নে। আচ্ছা আচ্ছা, মানে এই মাইশার সিস্টার তাই চাটো বানাইছে, ভাল লাগিছে। ভয় খাবো। বুঝি কেমন লাগছে আপনি তো কন্যা।
আমি বুশরার চা খুব ভালো পাই, সাথে ওদি যখন চিকেন বানায় একদম এত সুন্দর বানায়। আর একদিন সবাইকে আমি বুশরার হাতে চিকেন খাওয়ামো, বহুত টেস্টি বানায়। আর আমার বুশরা বহুত শান্ত, কিন্তু এই জন্য ক্যামেরার সামনে আসে না, লজ্জা পায়। আমার ব্লগে সবসময় দেখেন ওকে মনে হয়।
আর একটা কথা, এই যে ইনি আর ইনি কিন্তু নিজে বোন, ইনার বোন জামাই আমাকে এই যে ভাইজান।
আমি যে ওই দিন ব্লগে কইছিলাম আমার একমাত্র ভাইয়া, এটাই আমাদের ভাইয়া।
আর খুব হ্যাপি ফ্যামিলি, ভাইজান আমার বুবু আর দুইটা ভাগ্নি, একটা এখানে আর একটা ক্যামেরার বাইরে, খুব লজ্জা করে আইতেছে না।